কি ব্যাপার, জেরিনের কি রান্না এখনো হয় নাই? জেরিন, এই জেরিন, তুমি বাথরুমে না রান্নাঘরে?
গোসল দিচ্ছি। কি হইছে, কি বলো?
বুঝি না তোমার কথা।
কি হইছে, কি বলতেছো?
বলতেছি রান্না কি হইছে?
যাও রান্নাঘরে গিয়ে দেখে আসো হইছে কি হয় নাই।
হ্যাঁ, তুমি গোসলই দাও। দেখি তো গাইস, জেরিন আজকে কি রান্না করছে।
হ্যাঁ আচ্ছা।
এটা কি? ওয়াও, ফ্রাইড রাইস রান্না করছে। ফ্রাইড রাইস তো আমার ভীষণ প্রিয়। আর এখানে কি রান্না করছে? উইথ চিকেন কারি। বাহ, দুইটা আমারই খুব পছন্দ। ও বের হইলে গা খাওয়া, আমার তো তর সামলাচ্ছে না। উফ, কখন যে বের হবে জেরিন, আমার ক্ষুধা লেগে গেছে, আর ভাল লাগতেছে না ওয়েট করতে। কখন যে আসবে?
এই যে মিস্টারের জন্য আমি ফ্রাইড রাইস রেডি করে নিয়ে এসেছি। এই যে মিস্টার, নেন আপনার জন্য আজকে দুপুরের রান্না।
ওয়াও, এত সুন্দর করে সাজায় নিয়ে আসছো,
জি, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগতেছে। আমার তো অনেক ক্ষুধা পাইছে। অনেক ভালো স্মেল আসতেছে, পুরো রেস্টুরেন্ট ভাইবস। তুমি এত ভালো ফ্রাইড রাইস রান্না করতে পারো, খুব ভালো হয়েছে।
জি
এখন চিকেন কারিটা নিয়ে আসো, আমি খাবো, আমার তর হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
যাও। জেন চিকেন কারি আনতে গেছে। আর দেখুন গাইস, ফ্রাইড রাইস কিন্তু অনেকগুলোই রান্না করা হয়েছে, তো আপনাদের সবার দাওয়াত, চলে আসুন আমাদের বাসায় আজকে।
আজকে আমি কেমন রান্না করছি একটু খেয়ে জানাবেন, ঠিক আছে? সব সময় তো বলেন যে আপনি ভালো রান্না করেন না, আপনি ভালো রান্না করেন না, আজকে কিন্তু জানাবেন কেমন হয়েছে।
আচ্ছা, আমি আগে আমার প্লেটে নিয়ে নিই। আজকে জেনের হাতের ফ্রাইড রাইস খেয়ে অবশ্যই জানাবো যে কেমন হয়েছে। তো একটু টেস্ট করি ফার্স্ট, আগে দেখি কেমন লাগতেছে। ফার্স্ট ক্লাস, অনেক মজা হয়েছে তো জেরিন।
তাই নাকি? সত্যি?
তুমি আজকে কি মনে করে আমার জন্য ফ্রাইড রাইস বানালা?
কি আবার মনে করে, বাবারে বাবা, কাকে সারপ্রাইজও দেওয়া যাবে না।
দেওয়া তো যাবেই। এসে দেখি তুমি বাথরুমে ঢুকছো, পরে আমি কিচেন রুমে যাই ডাকলাম, পরে দেখি যে
তো আমি গোসল দিব না? সারাদিন আছে কত কাজ করছি, তুমি একটা খালি পেঁয়াজ কেটে দিছো আমাকে, আর হেল্প করছো
আসলে তোমার আজকে কাজটা আজকে বেশি হয়ে গেছে। তুমি আজকে 9টা থেকে এই 2টা পর্যন্ত কাজই করতেছিলা। আজকে শুক্রবারের একটা দিন।
না? আজকে আমাকে ঘুরতেও নিয়ে গেল না, তাই আমি বাসায় ফ্রাইড রাইস।
কোথায় বাইরের ওয়েদার দেখছো? বাইরের ওয়েদারটা আজকে
গাইস দেখুন আমাদের বাইরের ওয়েদারটা কত সুন্দর।
কত সুন্দর। বলতে আজকে ঘুরতে যাওয়ার ওয়েদার না, আজকে ঘুমায় থাকার ওয়েদার।
আজকে ঘুরতে যাওয়ার ওয়েদার দেখো।
এখন আমি হচ্ছে চিকেন নিয়ে নেব।
গাইস দেখুন, সবচেয়ে যে বড় পিসটা সেটাই ও নিয়ে নিল।
না, সবচেয়ে বড় পিস নেই নাই গাইস, এখানে সবগুলো পিসই বড় বড়। এখন আমি খাই।
আজকে আমি চিকেন কারি রান্না করছি, কারণ চিকেন ফ্রাই রান্না করলে প্রতিবারই আমি চিকেন ফ্রাই রান্না করি, তাই আজকে ভাবছি যে একটু চিকেন কারি দিয়ে খাইয়ে দেখি কেমন লাগে, তাই আজকে চিকেন কারি রান্না করছি। তুমি খেয়ে বলো।
জেরিনের চিকেন কারির আজকে চিকেন আমি এখন টেস্ট করব, দেখি কেমন লাগে। লবণ ঝাল ঠিক আছে তো?
তুমি জানো, খেয়ে বলো, আমি তো খাই নাই।
মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে খেতে।
আমি কি পারফেক্ট শেফ হয়ে গেলাম? দেখুন গাইজ, ও একা একাই খাচ্ছে, একটা বার তুলেও খাওয়াচ্ছে না যে নাও প্লিজ খাও।
না প্লিজ খাও।
হ্যাঁ আমি নিই না, না আমি নিব না, হবে না, হবে না, না খাবো না।
ভাবতেছি তোমার জন্য একটা কিছু করবো। না খাও। ভাবতেছি তোমার জন্য একটা কাজ করব,
কি কাজ করবো আমার জন্য তুমি?
তোমাকে একটা রেস্টুরেন্ট খুলে দিব।
হ্যাঁ
দিব নাকি বলো?
দিলে মন্দ হয় না।
মন্দ হয় না?
না।
রেস্টুরেন্ট তুমি চালাইতে পারবা?
হ্যাঁ তুমি হেল্প করবা।
এরকম আজকে যে 9টা থেকে 2টা পর্যন্ত কাজ করলে, আর রেস্টুরেন্ট চালাইতে গেলে কিন্তু তোমার সকাল সকাল ভোর ভোর উঠতে হবে, সারাদিন পরিশ্রম থাকবে।
আচ্ছা গাইজ, আমরা যে রেস্টুরেন্ট দিই, আপনারা কি সেই রেস্টুরেন্টে আসবেন?
আমরা রেস্টুরেন্ট দিলে রেস্টুরেন্টে আসবে সবাই, আসবা জেরিনের হাতের ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কারি খেতে। হুম।